হচ্ছে অডিও সেন্টার ভাড়া নবগ্রামে, মন্তেশ্বর থানা, পিকনিক উপলক্ষে। কাল পিকনিক আছে।
দেখো গাইস, যাচ্ছে নবগ্রাম, তাই তো?
এই যে চোং রাখা আছে সাইডে, এই সব লোডিং হচ্ছে। হলো যে অপারেটর বাঁধাবাঁধি করছে, এই একটা অপারেটর গোডাউন অডিও সেন্টারের।
যাবে এখন, যাবে একটু কিন্তু।
তো পার্টির ছেলেরা। কালকে নবগ্রামে সাউন্ড কিং আছে, বিষ্ণু সাউন্ড আছে, মহাপ্রভু সাউন্ড আছে। যারা কম্পিটিশন দেখতে চাও চলে আসবে, পিকনিক উপলক্ষে আছে এটা। এইসব পার্টির লোক এইসব আছে।
এদিকে না একবার বন্ধু। হ্যালো হ্যালো গাইস,
তো
এই বাবুলে বেটা, এদিকে মুখটা ঘোরা।
কালকে দেখা যাবে আবার।
এই তো দেখো, পেপা করছে একবার।